আর বাংলা কথা তো কইতে পারি না,
মাত্র ভাইয়ের কাছে দিয়ে যাইতে গা।
হ্যাঁ
যদি কইতে পারতাম তাইলে মনে করেন বলতাম। ফেসবুক কিছু রুলস আছে, সেগুলো মানতে হয় আমাদের, চাইলে আমরা সবকিছু বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না। তুমি কি খাইতাছো আজকে আমার বোনের বাড়িতে সকালবেলা?
আজকে আজকে ও কি খাইবো?
লেটকা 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 খিচুড়ি।
হ্যাঁ, লেপটা কি দেখি।
আমাদের উত্তরবঙ্গের মানুষ কয় পান্নার খিচুড়ি।
ওই ওই সুবিধাবাদী কি জানেন, ওই আগের ডাইল আর আগের চাই মানে ভাত মিলাইয়া লেটকা
হ্যাঁ,
এই যে, এই যে গাইস, এই যে
বানাইলাইয়া ওই যে সকাল দিয়ে বিদায় করে দিব।
তোমার কি এটা পোষাইতেছে না তাহলে এখন?
না, খুব পোষাইতেছে বৃষ্টির আবহাওয়া। আমি তো খুব
ও চাইছিল ভুনা খিচুড়ি খাওয়ার লাগে, কিন্তু আমি তো জাউ মাউ আসছিল মাইরে দিছি
ওই যে মাইরা দিছে আমার নামে একটা
না।
অসাধারণ একটা ওয়েদার আজকে, বাহিরে বৃষ্টি 3 দিন যাবত,
পাতলা খিচুড়ি, পাতলা পায় খিচুড়ি,
এই যে তার সাথে আমার ভাবির হচ্ছে পছন্দের হচ্ছে মরিচ ডলা আছে, এখনই বানিয়ে দিন নগদ।
পেঁয়াজ দিয়া মরিচ দিয়া বাটা, সাথে সেরকম একটা আচার।
হচ্ছে একটা আমের আচার আছে, একবারে অরিজিনাল পিওর আমের আচার,
এটা আচার কি তুমি বানাইছো?
সাথে আছে আন্ডা ভাজা।
সাথে আছে ডিম ভাজা।
তো যাই হোক, আগে পড়তেই দিই, পড়তে আর খুব পছন্দ।
খাইলে খাও, না খাইলে চলে যাও।
সকালবেলা এমনই হয়েছে আমার গো গাইস, এতই বৃষ্টি, এতই বৃষ্টি,
নন্দাই নন্দাই আবার কয় কি,
হ্যাঁ, ওই পাতলা খিচুড়ি খাইলে খাও, না খাইলে চলে যাও।
বৃষ্টির মধ্যে কি করুম, মারা দিছি।
না, আজকের যে ওয়েদারটা, এটা কিন্তু একটা ওয়েদার ডিমান্ড ছিল এই খিচুড়িটা। গতকালকে পরোটা, ভাত, গরুর মাংস যাই খাই, কিন্তু
আজকে পরোটা দিলে খাইতাম না,
আজকে সময়ও আসছিল না বানানোর, দেব না,
আজকের এই খাবারটা অস্থির একটা খাবার হয়েছে। যদিও আমরা ঘুমের থেকে উঠতে একটু লেট করছি,
কি এক কিনারে দাও
আমরা সবাই লেটিং।
সবাই একসাথে খাচ্ছে, এই যে বাচ্চারাও খাচ্ছে একসাথে সবাই।
আর এই যে আমের আচার,
তবে আচারটা কিন্তু খুব লোভনীয় হয়েছে।
খিচুড়ির আচার আছে, কিন্তু এই আচারটা খাইতে এটা খুব মজা।
এটাকে ওই যে তুমি বানাইছো যে কয়দিন আগে ওই আচারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল আচার।
সেরকম একটা আচার দিয়ে আজকে আমরা খিচুড়ি খাচ্ছি। আমার বোন রান্না করছে পাতলা খিচুড়ি। এটা এক এক জায়গায় এক এক নাম বলে,
উত্তরবঙ্গে কয় কি জানেন, পান্না খিচুড়ি।
পাইনা খিচুড়ি।
হ্যাঁ,
আমার
তোমরা কইলে একটা কিছু।
আর এরা হলো কয় লেখতে, তোমার কি কও,
পাতলা খিচুড়ি,
ওই পাতলা খিচুড়িটাই সবাই বলে, এক এক বাসায় এক এক।
পাতলা খিচুড়ি
বরিশাল কয় গব্বান খিচুড়ি, গব্বান।
গোব্বান।
এক এক জায়গায় এক এক নাম, যে না যে নামে পরিচিত আর কি।
কিন্তু এই খিচুড়ির মধ্যে যতক্ষণ না পর্যন্ত মরিচ ডলা না নিবেন, আচার না দিবেন, ততক্ষণ জমবি না।
জমে ক্ষীর।
এই যে দেখেন, আমরা আমার বোনের ফ্যামিলি, আমার ফ্যামিলি একসাথে বসে খাচ্ছি। আপনারা যারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্টস করেন তাদেরকে অনুরোধ করব আরো ভালো কমেন্টস করার চেষ্টা করবেন। কিন্তু একটা পরিবার সম্পর্কে না জানি না বুঝা এইসব উল্টাপাল্টা মন্তব্য, এগুলা কিন্তু আসলে খুব খারাপ জিনিস, এগুলা কিন্তু বোঝা লাগবে। এই যে দেখেন আপনারা যারা বলেন,
আমার আমার নন্দাই কেমনে পারে হ্যাঁ বর্ডারে নাম মাত্র ভাইয়ের কাছে দিয়ে যাইতে গা।
আমার বাংলা কথা তো কইতে পারি না, যদি কইতে পারতাম তাইলে মনে করেন বলতাম।
হ্যাঁ
ফেসবুক কিছু রুলস আছে, সেগুলো মানতে হয় আমাদের, চাইলে আমরা সবকিছু বলতে পারি না, পারি না।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না সবসময় সবকিছু বলা যায় না।
ওই যে আমার রনি ভাই কন্যা, হ্যাঁ বউ বউ বউ,
না, এটাই আমি বলতেছি। এই যে এটা হচ্ছে আমার বউ, দেখেন এই যে হচ্ছে বোন।
বুঝছেন, ওনার ছোট ফুটফুটে একটা বাচ্চাও আছে, আর আমার তিনটা সিলমারা।
তো আমরা এইভাবে এই যে দুইটা ফ্যামিলি একসাথে বসে খাওয়া দাওয়া করি।
ওই যে আইয়া হচ্ছে, ওই যে হাঁটছে।
এভাবে আমরা একসাথে থাকি সব সময়।
আপনারা দোয়া করবেন যেন সবসময় এভাবে থাকি, আর দোয়া না করলেও এটা সম্ভব না কোনোদিন, আপনি যেটাই কন।
আর কেউ হিংসা করেন না। শোনেন, আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে যারা পরিবার নিয়ে এভাবে থাকতে পারেন না, ভাই বোনেরা একসাথে, ননদ ভাবির একসাথে থাকতে পারেন না, তারা আমার এই ভিডিওগুলা দেখার চেষ্টা করেন একসাথে এক পরিবারের সাথে মিল্লা থাকার জন্য। আর যদি থাকতে না পারেন তাহলে আমাদেরকে হিংসা করে উল্টাপাল্টা মন্তব্য না করাই
হেরাই কমেন্ট করে।
লাভ নাই, লাভ নেই।
কিন্তু বেটার। কারণ এই যে গালাগালি করেন ফেসবুক কিন্তু এগুলা দেখে, জীবনে কিন্তু সফলতা পাইবেন না ফেসবুকে এভাবে উশৃঙ্খল গালাগালি করলে, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, আসলে একটা কথা কি, আপনারা গালাগালি করলে কি আর না করলে কি, আমরা এই কানে উপর আমরা কমেন্ট করি, দুই একটা সামনে আসে তাই কইলাম। কমেন্ট করার সময় আছে, এতে ভাত তরকারি রানতে রানতে।
আমাদের